আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবের জেদ্দায় নিরাপত্তা কর্তৃপক্ষ হয়রানির অভিযোগে গ্রেপ্তারকৃতদের নাম ঘোষণা করা শুরু করেছে। শুক্রবার জারি করা একটি প্রেস বিবৃতিতে মক্কা পুলিশ প্রথমবারের মতো অভিযুক্তদের পুরো নাম প্রকাশ করেছে। একজন মহিলাকে হয়রানি করার জন্য একজন মিশরীয় প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলেছে যে গ্রেপ্তারকৃত মিশরীয় ওয়ালিদ আল সাউদ আবদেল হামিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাকে পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে। এদিকে জেদ্দা গভর্নরেট পুলিশ শনিবার এক নারীকে হয়রানির অভিযোগে সৌদি নাগরিক নাসের হাদি হামাদ আল সালাহকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাকে পাবলিক প্রসিকিউশনে রেফার করা হয়েছে। হয়রানি বিরোধী আইনে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি যে কোনো হয়রানিমূলক অপরাধ করে তাকে 2 বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ড এবং 1 লক্ষ সৌদি রিয়ালের বেশি জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত করা হতে পারে। আইনে একটি অনুচ্ছেদে বলা হয়েছে যে কোনো ব্যক্তি দ্বারা করা যৌন প্রকৃতীয় কোনো উচ্চারণ, কাজ বা অঙ্গভঙ্গির ক্ষেত্রে হয়রানির অপরাধ সংঘটিত হওয়ার ক্ষেত্রে আইনটি প্রয়োগ করা হবে যা অন্য ব্যক্তির শরীর, সম্মান বা শালীনতার উপর আঘাত করে। এই আইনের লক্ষ্য হল হয়রানির অপরাধের বিরুদ্ধে লড়াই করা এবং সংঘটিত অপরাধ দমন করা, অপরাধীদের শাস্তি দেওয়া এবং ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের গোপনীয়তা, মর্যাদা এবং ব্যক্তির স্বাধীনতা রক্ষা করা, যাতে ইসলামী শরীয়ত এবং সৌদি আইন নিশ্চিত করা হয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।